Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি অরিজিনাল ইন্ডিয়ান তানাবানা পার্টি কাতান শাড়ি, যেটা হচ্ছে আপনার রাজ রাজনন্দিনী রাজনন্দিনী ব্র্যান্ডের রাজনন্দিনীর ব্র্যান্ডের তানাবানা কাতান শাড়ি নিয়ে এসেছি, যেটা একদম রিয়েল স্টোন বসানো থাকবে, ক্যাটালগ করা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে রাজনন্দিনী লেখা আছে, এই যে ক্যাটালগের এই যে ব্যাগেও কিন্তু রাজনন্দিনী লেখা আছে। আর এটার মধ্যে কালার হচ্ছে পাঁচটা কালার, একদম পিওর, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর। তো গতকালকে একটা আপডেট দেওয়া ছিল, সেটাও ছিল কিন্তু তানাবানার মধ্যে তানাবানার মধ্যে কিন্তু ব্রাইটেস্ট প্রাইজে আছে। এটা হচ্ছে একটা প্রাইজের, গতকালকে যেটা আপডেট দিয়েছিলাম সেটার একটা প্রাইস, আরো হাই লেভেলের আরো প্রাইজের আছে। তো এটা হচ্ছে একদম বর্তমানে যেটা খুবই ভাইরাল যেটা, সেই শাড়িটা। তো এটা হচ্ছে স্টোন বসানো, আর টার্সেলগুলো দেখেন একদম খানদানি টার্সেলের মধ্যে। এই শাড়িগুলো পাঁচটা কালার, আর এই শাড়িগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র আঠাইশশো টাকা করে, মাত্র আঠাইশশো টাকা করে একদম অরিজিনাল যে তানাবানা সেই শাড়িটা দেখাবো। তো অবশ্যই আমাদের শপে যারা এসে নেবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে, আর অনলাইন নাম্বারটি ভিডিওর টাইটেলে দেওয়া আছে। অবশ্যই যারা অনলাইনে নিতে চান শাড়িটার ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা দেশে থাকবে হোম সার্ভিসের সুবিধা। এই যে দেখেন শাড়িগুলো একদম পেছন পার্ট, মানে এটার কিন্তু মানে রাইট সাইড এবং ব্যাক সাইড যেটা দুই পাশেই কিন্তু ব্যবহার করতে পারবেন, মানে চাইলে। কিন্তু যেহেতু স্টোন বসানো আছে তার মানে এটা কি রাইট সাইডটাই ব্যবহার করতে হবে। মানে দুইটা সাইডের কথা বলছি, সেটার কারণ হচ্ছে একদম নিখুঁত ফিনিশিং করা আছে। তো শাড়িগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন সাথে সাথে। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে একদম পিওর বটল গ্রিন কালার, গাঢ় সবুজ যে কালারটা হয়ে থাকে সেই কালারটা। আর এই যে স্টোন দেখতে পাচ্ছেন, স্টোন করা আছে। আর এই যে আঁচলটা থাকবে এটা, এই যে এটা হচ্ছে আঁচলের সাইড, এটা হচ্ছে আঁচলের সাইড, একদম রিয়েল স্টোন করা আছে, টার্সেল করা আছে। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা, সাথে ব্লাউজের পিসও আছে। তো ব্লাউজের পিসটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্লাউজ পিসটাও কিন্তু এই যে বর্ডার দেওয়া আছে এবং স্টোনের কাজ করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, ডিজাইনটাই আলাদা, মাত্র আঠাইশশো টাকা প্রাইস। আর এই যে এটা হচ্ছে বেগুনি কালার, যেটা জাম বেগুনি কালার মধ্যে দেখেন শাড়িটা একদম ফাটাফাটি একটা শাড়ির মধ্যে করা আছে, ক্যাটালগ করা আছে এবং ব্যাকে যে প্যাকেটটা, প্যাকেটের মধ্যে কিন্তু রাজনন্দিনী লেখা আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
আর এই যে দেখেন কাপড়গুলো একদম থলথল করে, যেটার কারণ হচ্ছে কুচিটা যেভাবে দিবেন ঠিক সেভাবেই কিন্তু থাকবে। এটা হচ্ছে বেগুনি কালার, জাম বেগুনি কালারের মধ্যে যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। তো এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আসছে, আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। প্রচুর কালেকশন চলে আসছে, প্রচুর কালেকশন চলে আসছে। আঠাইশশো টাকা প্রাইজে আপনারা এই যে তানাবানার যে অরিজিনাল সেই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। আর যারা আপনারা অরিজিনাল শাড়িটা চিনেন অবশ্যই শপে আসবেন, দেখে তারপরে নিতেও পারবেন। আর এই যে এটা হচ্ছে টরে কালার, দেখেন কালার কি। আর আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক খুলতেছি। তো আপনারা জানেন যে আমার কিন্তু যখন ভিডিও দেওয়া থাকে ঠিক তার আগের দিন রাত্রের বেলা কিন্তু আমরা ভিডিওটা করে রাখি। তো আজকে আজকে বলতে যে আপনারা ভিডিও পাবেন হচ্ছে বৃহস্পতিবার রাত দশটায়। তো আজকে হচ্ছে বুধবার, তো বুধবার রাত্রে কিন্তু আমি ভিডিওটি করছি। আর এই শাড়িটা একদমই অরিজিনালি কথা বলবো যে আজকে বুধবার দুপুরে চলে আসছে। তো আপনারা জানেন যে ব্যস্ততার কারণে আমাদেরকে রাত্রে ভিডিও করতে হয়, তো অবশ্যই চলে আসবেন একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইনের মধ্যে। টরে কালারটা দেখেন, কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে করা আছে। দেখেন ফুল বডিটা কাজ করা, অনেক চমৎকার একটা ডিজাইনের শাড়ি, অনেক চমৎকার একটা ডিজাইনের শাড়ি। আর এটা হচ্ছে যে আঁচলের সাইড এবং বডির সাইড, প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে এবং টার্সেল করা আছে আঁচলের সামনে। আর এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন ডার্ক মেরুন কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে মেরুন কালার। অবশ্যই যেটা নিতে চান সেটা ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। সারা দেশেও হোম সার্ভিস থাকবে, সারা দেশেও হোম সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলো। তো এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে, দেখেন কালারটা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর এই শাড়িটা আপনারা কিন্তু যেখান থেকেই নেবেন, এই যে স্টোন বসানো আছে, স্টোন ছাড়াও কিন্তু আছে, স্টোন ছাড়াটার আপডেটটাও পেয়ে যাবেন আপনারা। আর সম্ভবত শুক্রবার রাত্রেই পেয়ে যাবেন আগামীকাল। তো এই যে আগামীকাল বলতে যেহেতু আজকে বুধবার ভিডিও করছি, আপনারা পরশুদিন পেয়ে যাবেন শুক্রবার রাতে।
শুক্রবার রাতে আপনারা সম্ভবত স্টোন ছাড়া যেটা সেটার আপডেটটা পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে আঁচল এবং সম্পূর্ণ বডি। আর এই যে এই শাড়িটার একটু ব্লাউজটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়ির ডিজাইনটা, এটা হচ্ছে ব্লাউজের যে বর্ডারের পার সেটা থাকবে, আর ব্লাউজের বডির যে কাপড় সেটার ডিজাইনটা কিন্তু একদমই আলাদা ডিজাইন, আর কালারটা খুব সুন্দর সি গ্রিন পেস্ট কালারের মধ্যে। তো প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা, একদম ইন্ডিয়ান রাজনন্দিনীর ব্র্যান্ডের সেই শাড়িগুলোর আপনার একদম পিওর তানাবানার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।